গাইজ বিয়ার খেলার সময় গেরিনার উপর মাঝে মাঝে এতটাই মাথা গরম হয় গাইজ, জোনের পিছে দৌড়াইতে দৌড়াইতে জীবনের বারোটা গাইজ বাইজা যায়। এখানে দেখো গাইজ আমরা টাওয়ার থেকে গাইজ জোনের তারা খাইতে খাইতে গাইজ আমরা ম্যাপের শেষ মাথায় চলে আসি। আর এখানেও দেখো গাইজ কি পরিমাণে গাইজ এনিমিরা সেফ জোনে যাওয়ার জন্য দৌড়াইতেছে। এখানে ম্যাপের দিকে তাকাও, দেখো গাইজ আমরা এখন পর্যন্ত কিন্তু লাস্ট জোন পাই না। লাস্ট জোনে একবার কোন কোনায় দিছে রে ভাই, আমরা সমুদ্রের কাছে চলে আসি, তারপরেও গাইজ আমরা লাস্ট জোন পাই। গাইজ অবস্থা শুধু আমাদের খারাপ না, এনিমিদের কিন্তু অবস্থা অনেকটা খারাপ।
নাই।
দেখো গাইজ এনিমিরা সেফ জোনে যাওয়ার জন্য কতটা দৌড়াদৌড়ি করতেছে। আর এখানেই দেখো গাইজ একটা স্কোয়াড ছিল, আর ওই স্কোয়াডটা গাইজ তিন সেকেন্ডের মধ্যে গাইজ আমরা গাইজ দেখো এনিমিরা কত জায়গায় বাইর রয়েছে।
আর
এখানে দেখো একটা এনিমি সমুদ্রের মধ্যে যায় গাইজ পলায় রয়েছে, ওটারে কিন্তু মাইরা দিছে। আর এখানে গাইজ একটা প্লেয়ারে মারতে যায়, কিন্তু গাইজ আমার একটা টিমমেট লগায় যায়। আর এখানে গাইজ আমি রাজ দিতে যাই, আর তখনই গাইজ আমাদের অ্যাস্টার আর সন্দীপ মিলে গাইজ ওটারে মাইরা দেয়। আর লাস্ট একটা প্লেয়ার থাকে, আর গাইজ ওই প্লেয়ারটা মারার জন্য গাইজ আমরা তিনজনে প্রতিযোগিতা শুরু করেছি। গাইজ লাস্ট কিলটা কে পায়, আর গাইজ লাস্ট মুহূর্তে কিন্তু কিলটা গাইজ আমি পাওয়া যায় গাইজ। অবশেষে ম্যাচটা বুইয়াই করে ফেললাম।